হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
ও এখন বাজছে প্রায় 6:45। আমি চলে এলাম দশমীর ভ্লগ নিয়ে। আর এবার রেডি হব, 8:30টায় অঞ্জলি। দেখতে দেখতে গোটা পুজোটাই কেটে গেল না? সত্যি পুজো আসবে আসবেই ভালো। এই যে বাবি দিকটা সরায়, এই যে বাবি একদম রেডি, আমিও রেডি, দেখাচ্ছি। এই যে তুই দেখাবি?
এই যে
চলে এসেছি মন্দিরে।
হয়েছে ফটো হয়েছে, আমাকে একটা ছবি তুলে দেন একটা দিদি।
বৌদি এসে গেছে। কি করছিস? ছবি ছবি তুলে দিচ্ছে, বলো।
এখানটা তো অন্ধকার।
ও বাবা, কি বলছো?
চোখ জ্বলবে ওই দিক দিয়ে বসলে পরে।
এখানে আর কোনো ভয়েস ওভারের দরকার নেই, যেমন যেমন হচ্ছে তেমন তেমন ভ্লগে থাকলো, অল্প অল্প করে।
একে একে সব আসছে।
তেল পাতা ছড়াবে এখন।
হ্যাঁ।
ওম নমো নারায়ণায় নমঃ। ওম নমো নারায়ণায় নমঃ। সংযুক্তাং করবেন সত্তচারণাং তপ্তমঞ্চনবাহং ইন্দ্রায় নমঃ। গন্ধপুষ্পে ইন্দ্রায় নমঃ। গন্ধপুষ্পং অস্ত্রেভ্যো নমঃ। অস্ত্রেভ্যো নমঃ ইতি গন্ধপুষ্পে ওম আবরণ দেবতা গণেভ্যো নমঃ।
এবার নারায়ণকে রাখতে চললেন। আমাদের অঞ্জলিও দেওয়া হয়ে গেল।
ধর্মাধিকারত জাগ্রত স্বপ্ন সুষুপ্ত অবস্থাসু কর্মণা মনসা বাচা।
এবার শুরু হলো মায়ের পায়ে সিঁদুর ঠেকানো।
একজন দেখছে হাঁ করে। তুমি আবার কে? এই আমি আগে ছবি, তুই এসছিস কেন মাখবি বলে? এদেরকে মাখায়নি, অবশেষে তাকে মাখিয়েছে বেচারি।
চলছে সিঁদুর খেলা। এই যে তৃপ্তি, একটু দেরি হয়ে গেছে আসতে, কিন্তু এসেছে।
মন্দিরে।
প্রত্যেক বছরই সব কিছুই মিস করে, কোনো কিছুতেই থাকতে পারে না, এই সময়টা দোকানে থাকে। তো সিঁদুর খেলার সময় একবার ডাকি যে একবার এসো, 1 মিনিটের জন্য হলেও এসো। আমি চললাম এবার বাড়ির দিকে। সৌভিককে বললাম একবার বেরো, একটা সেলফি তুলবো, বলছে এখন হবে না, কিন্তু আমি হাল ছাড়িনি, সেলফি তুলেই এসেছিলাম।
এই যে আবার নতুন শাড়ি পরেছে একটা, কিন্তু মা আজকে নতুন শাড়ি পরেনি, নতুন কিন্তু ভেঙে পরেনি। ঠিক আছে চলবে, তাও নতুনই পরেছে। চলো এবার জামা কাপড় ছাড়ি। ইলিশ মাছ পুজো মায়ের হয়ে গেছে, ভালো করেছো। আমার তো অনেকটাই দেরি হলো।
মা অনেকটা হেল্প করলো, ইয়ে করলো।
চলো সাজুগুজু খোলো, আর একটু সেজে থাকবে।
পুজো আসতে আসতেই ভালো।
কথা ভাবি পুজো আস্তে আস্তেই ভালো, সবকিছুই আস্তে আস্তে ভালো, এলেই ফুরিয়ে যায়।
10 দিন হতে পারে কলকাতার মতো সেলিব্রেট করবো।
তুই তো টুবানের মতো বলছিস 10 দিন পুজো হতে পারে,
আর ওটা তো সব কম বললাম।
এলেই ফুরিয়ে যায়।
হ্যাঁ, এই তো শুরু হলো, শেষ হয়ে গেল।
চলো।
সত্যি এই সময়টা থেকেই মনটা ভার হতে শুরু করে যে মা এবার চলে যাবে। কত প্রস্তুতি, কত প্ল্যানিং, পঞ্চমীতে কী করব, ষষ্ঠীতে কোথায় যাব, সপ্তমীতে কোথায় খাবো, ওই ঠাকুরটা দেখা হয়েছে, ওখানে দুর্দান্ত প্যান্ডেল হচ্ছে, ওটা কিন্তু দেখতেই হবে। কত কত প্ল্যানিং, দেখতে দেখতে 4টে দিন কেমন জলের মতো চলে গেল। আবার একটা বছরের অপেক্ষা। এগুলো ছিল আমাদের সিঁদুর খেলার ফটো। তোমাদের সিঁদুর খেলার ফটো কিন্তু অবশ্যই চাই। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে বিকেলে ঠাকুর বিসর্জনের ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য।